আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে, হয় বেনি গাঁথা থাকবে, না হয় এমনি খুলে দেওয়া হবে, ওই ঝুঁটি বাঁধা থাকবে না, বেনি গাঁথা থাকতে পারে। বেনি গাঁথালে পিছন দিকে ছেড়ে দিতে হবে, বা এমনি চুল খোলা থাকবে। কেন? সব কিছু সিজদা করতে যায়, এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না, খোপা খুলে দিতে হবে। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এটা হলো পুঁথির গানের কথা, পুঁথির বইয়ের কথা, বক্তার বক্তৃতা এরকমই। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন। তিনি কি করে কাঁদবেন? এটা হয় কি করে? ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন, কোরআন মাজিদের গায়ে মিথ্যা কথা লিখে দেওয়া আছে, দোয়াও তেমন। কত সাহস, কোরআন মাজিদের গায়ে লিখে দেওয়া আছে আল্লাহ আকবার বলার পূর্বে কোনো কথা চলবে না, বিসমিল্লাহ নেই এখানে, আল্লাহ আকবার। আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল আমি অবাক হয়ে শুনছিলাম ব্যতিক্রম আলোচনা। তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মাজিদে যে বিসমিল্লাহ লেখা আছে এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয়। বিসমিল্লাহটা হচ্ছে এক সূরা থেকে আর এক সূরাকে পৃথক করার জন্য। এক সূরা থেকে আর এক সূরাকে পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে? বিসমিল্লাহ দিয়ে। মনে থাকবে না মনে হয়। কোরআন মাজিদ পড়ার জন্য বিসমিল্লাহ নয়। এই জন্য সূরার প্রথমে পড়লে আগে আউযুবিল্লাহ, তারপরে বিসমিল্লাহ। কেন? আপনি সূরার প্রথমে আছেন। আর যদি মধ্যে পড়েন তাহলে আর বিসমিল্লাহ পড়তে হবে না। কি দিয়ে শুরু করবেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু। তাই সব জায়গাতে বিসমিল্লাহ। আর যখন কোরআন মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যদি সূরার প্রথমে হয়, অন্যথায় পড়া শুরু করে দেবেন। এখানে আউযুবিল্লাহ, আর সূরার প্রথম হলে আউযুবিল্লাহর পরে বিসমিল্লাহ। আর যদি মধ্যে হয় তাহলে শুধু আউযুবিল্লাহ, আল্লাহু আকবার। ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, বুকের উপরে রাখবেন, নাভির নিচে নয়। তারপরে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ।
আমি আর আমার পাপ যেন এত দূরাদূরি হয়। আল্লাহ নাক্কিনি মিনাল খাতায়া কামা নাক্কা সাবুল আবিজু মিনাদ দানাস। হে আল্লাহ, তুমি আমার পাপকে ধুয়ে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহ মাগসিল খাতায়া বিল মাই ওয়াস সালজাল বারাদ। আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে, বরফ দিয়ে, তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই যে শুরু হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে। এখন বিশ্বরা ফাতিহার পূর্বে আছে, এই জন্য বিসমিল্লাহির রহমানির রাহিম, পরমদাতা দয়ালুর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যেই পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছ, ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছ সেই পথ তুমি আমাকে দেখাও। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায়ও না যারা ভ্রান্ত, যারা অভিশপ্ত, ওদের পথ দেখায়ও না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো। পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো সূরা ফাতিহা, এই জন্য শেষে আমিন বলতে হয়। এত বড় ভিন্ন ধরনের দোয়া পৃথিবীতে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহ সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এই কথা বলে আল্লাহু আকবার। প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে, কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, এটা কানের লতি, দুটাই সহিহ হাদিস, কাঁধ সামনাসামনি, আল্লাহ আল্লাহ আকবার। এবার রুকুতে চলেন। রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা। মাথা উঁচুও থাকবে না, মাথা নিচুও থাকবে না, পিঠের লম্বা হাতটা একবারে সোজা থাকবে এইভাবে, আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন, হাঁটুটা চেপে ধরে থাকবেন, পিঠটা একবারে সোজা হয়ে থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না। একাধিক সহিহ হাদিস। আপনি বলছেন সুবহান রব্বিয়াল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে। নইলে আপনি বললেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো, যতবার ইচ্ছে। নইলে আপনি বলবেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তিনি হচ্ছেন পাক, তিনি হচ্ছেন পবিত্র, তিনি ফেরেশতার প্রতিপালক, তিনি জিবরাইলের প্রতিপালক, যতবার ইচ্ছা বললেন। এবার রুকু থেকে উঠে আসেন, সামি আল্লাহু লিমান হামিদা, হাত ওই পর্যন্ত উঠাবেন, যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন আঙ্গুলগুলো এরকম ফাঁকা ফাঁকা থাকবে না, সোজা সোজা থাকবে। এবার উঠে এভাবে ছেড়ে দেন, ছেড়ে একবার সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন। আপনি বলেন সামি আল্লাহ লিমান হামিদা, আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো। মিলা সামাত মিলা লার্জ, আকাশ পরিমাণ প্রশংসা, জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা, এর মধ্যে যা ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন শাইন বাদো, এরপরে যত প্রশংসা তুমি চাও তত তোমার প্রশংসা। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে চলেন যাই সিজদায়। সিজদায় যাওয়ার পূর্বে আপনার সাথে কয়েকটি কথা। আল্লাহ রসুল বলছেন অমৃত নাজদাল্লাহ সাবাতে আজম, আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এক, কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই, বাস দুটাই মাটিতে লেগে থাকবে। এক, দুই হাত এ হলো 3, দুই হাঁটু এ হলো 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো 7, আর দুই পা তখন এইভাবে জমা থাকবে। যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না, অন্যায় করেছে। এইভাবে দুই পা মিলে থাকবে, আপনি সিজদা থাকবেন। এই সময় হাত উঠে আপনি শরীর চুলকাতে পাবেন না, পা উঠে আপনি পা চুলকাতে পাবেন না। এই ছেলে, এই কয়েক মিনিট থামো, তুমি বিরক্ত হচ্ছ কেন? আমি তো শেষে চলে এসেছি। কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না। এরপরে আপনি বললেন, এখানে আর একটা কথা, হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে। কোনো সময়তেই পায়জামা যদি জড়াতে হয় কোমরে, নিচে নয়। হাত কোনো সময় জড়িয়ে রাখবেন না, খুলে দিবেন। আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে, হয় বেনি গাঁথা থাকবে, না হয় এমনি খুলে দেওয়া হবে, ওই ঝুঁটি বাঁধা থাকবে না। বেনি গাঁথা থাকতে পারে, বেনি গাঁথালে পিছন দিকে ছেড়ে দিতে হবে, বা এমনি চুল খোলা থাকবে। কেন? সব কিছু সিজদা করতে যায় এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না, খোপা খুলে দিতে হবে। এ অবস্থায় সলাত আদায় করতে হবে। আপনি বলবেন সিজদায় এই দোয়া, তারপরে উঠে এসে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমাকে রুজি দাও। এ দোয়া পড়ে আবার আপনি যাবেন সিজদায়। আপনি বলবেন সুবহান রাব্বিল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। এ হলো এক রেখাত, যতবার ইচ্ছা ততবার বলবেন। আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মাহেতর বৈঠক যদি হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন। যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন। সালামের বৈঠক এক রাকাতেও হয়, তা হচ্ছে বিত্র।
সালামের বৈঠক 2 রাকাতেও হয়, তাহলে ফজরের সালাত। সালামের বৈঠক 3 রাকাতেও হয়, তাহলে মাগরিব। সালামের বৈঠক 4 রাকাতেও হয়, তাহলে জোহর, আসর, এশা। যদি সালামের বৈঠক হয়, পাটা ডান দিকে বের করে দিবেন, পিছন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন, দিয়ে আপনি বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন, আর ডান হাতের আঙ্গুল দুইটা এভাবে জমা করবেন। করেন তো দেখে, দুইটা জমা করেন। তারপরে তৃতীয় আঙ্গুলের নখের বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, দেখটা গোলাকার করেন, গোলাকার করে হাতের উপরে রাখেন। এবার আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু শেষ পর্যন্ত অবিরাম নড়বে। আপনার চোখের দৃষ্টিটা আঙ্গুলের উপরে থাকবে। যতবার নড়াচ্ছেন ততবার আপনি শয়তানকে আঘাত করছেন। একবার বলতে হবে ইল্লাল্লাহর সমাতে আঙ্গুলটা উঠাতে হবে, এই কথা মিথ্যে, জাল জয় ভুয়া হাদিস দ্বারা প্রমাণিত নয়। অবিরাম নড়বে, এটাই ঠিক। এরপরে দুরুদ ইব্রাহিম, এরপরে দোয়ায়ে মাসুরা, এরপরে আপনার যেটা ভালো লাগে, দুরুদে ইব্রাহিমের পরে যে দোয়া আপনাকে ভালো লাগে, সেটা কোরআনের হোক সেটা হাদিসের হোক, আপনি বলতে থাকেন। আমার পক্ষ থেকে একটা পরামর্শ থেকেছে যে আপনার শেষ দোয়াটা যেন হয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হ্যাঁ আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো, আমার বাপ মা বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছে। এখানে আর একটা পরামর্শ আপনার কাছে থেকে গেছে, সেটা হলো এই দোয়াটা যেন আপনি বলতে পারেন নিয়মিত, সেই জন্য দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যেন এই দোয়াটা আমার বাপ মায়ের নামে প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে পড়তে পারি, এই তৌফিকটা তুমি আমাকে দাও। আমি মনে হয় বুঝাতে পারিনি। দুই রেখাত সালাত আদায় করবেন কেন? এই দোয়াটা যেন নিয়মিত পড়তে পারেন, এই দাবিটা পেশ করার জন্য আল্লাহর কাছে। এটা ভুলবেন না কোনো সময়। বাপের জমি জায়গা ভোগ করছেন, কি করলেন তার জন্য, কি করেছেন? বাড়িঘর তার, জমি জায়গা তার, সব কিছু তার ভোগ করছেন, তার জন্য তো আপনি কিছু করতে পারলেন না।
হাত তুলে দোয়া করা যায় না?
জি, একাধিক সহিহ হাদিস হাত তুলে দোয়া করার 35টা হাদিস আছে, এই যে বই আছে স্টেজে, হাত তুলে দোয়া করার 35টা হাদিস আছে, 16টা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। নামাজের মধ্যে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে নবীকে অপমান করলো সে। নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে সে যত বড়ই হুজুর হোক না কেন সে রাসূলকে অপমান করেছে। ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসূলকে অপমান করেছে। সভা সমিতির পরে, এরকম বৈঠকের পরে, বিবাহের বৈঠকের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসূলকে অপমান করেছে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। আপনার বাপের কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করে কি বলবেন আপনি, আপনার ব্যাপার।
কান্নাকাটি করে দুটা কথা আপনি বলেন, আর একজন পাশে থাকলে আপনি কান্নাকাটি করতে পারবেন না, কেমন কেমন লাগবে আপনার বাপের।
নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না?
নামাজের পরে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, নামাজের পরে করুক, এমনি করুক, এখন করুক, বাড়িতে গিয়ে করুক, যখন ইচ্ছা তখন হাত তুলে দোয়া করবে, তার ব্যক্তিগত ব্যাপার, একক ব্যাপার। আর সবাই মিলে হাত তুলে দোয়া করতে হলে ইস্তিসকায় মাঠে যেতে হবে পানি চাওয়ার জন্য, এইভাবে, সেটা হলো সবাই। আর যদি জুমার দিন পানি চাই, জুমার খুতবা চলাকালীন, তাহলে এভাবে সবাই মিলে, জুমার দিন খুতবা চলাকালীন, বুখারী মুসলিম। জোর করে জোর করে ধর্ম প্রচার করা যায় না। এগুলো 30 বছর আগে বলতাম, এখন বলা প্রয়োজন মনে করি না। এখনও যদি কেউ দুঃসাহস দেখিয়ে থাকে, আমি মনে করব এটা তার হটকারিতা, এটা তার মূর্খামি, এটা তার নির্বুদ্ধিতার পরিচয়। সে আসলেই বুদ্ধিমান নয়, সে বিবেচনা করা জানে না, বিবেচনা বুঝে না, ধর্মের দাম দেওয়া তো বহু দূরের কথা। কোন সাহস আপনি করেন? দীর্ঘ 90 সাল থেকে জাতির সামনে আছি, চোখ দেখিয়ে চলে যাওয়ার মতো কেউ দুঃসাহস রাখে না। 90 সাল থেকে আছি, বলেছি 7 দিনের দিন আকিকা দিতে হবে, 14 দিনে চলে না, 21 দিনে চলে না, জীবনে একদিন চলে না, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। 7 দিনের দিনই আকিকা দিতে হবে। ডাক্তার শতবার নিষেধ করলেও 7 দিনের দিনই বাচ্চার মাথা নেড়ে করতে হবে, 7 দিনের দিনই ছাগল জবাই করতে হবে, কানা হোক, ন্যাংড়া হোক, খোড়া হোক, 2 টাকার হোক, 10 টাকার হোক, 7 দিনের দিনই তার বাপকে আকিকা দিতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ও তো দিবে দিবে, ওর বাপকে আকিকা দিতে হবে। আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই। কুরবানি হলো দামি জিনিস। কুরবানি বাজারে কিনতে গেছে, চোখ দেখো রে কানা আছে নাকি, কান দেখো রে কাটা আছে নাকি, পা দেখো রে পা ঠিক আছে নাকি, দেখো রে মোটা তাজা নাকি। ওটা হলো নেকির ব্যাপার। কুরবানি কিসের ব্যাপার? ওটা নেকির ব্যাপার, সুন্দর হতে হবে। আর আকিকা কিসের ব্যাপার? জিম্মেদারি। যখন দরুদ এ হয়ে গেল বাপের জন্য মায়ের জন্য দোয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাকি পরে হলো জিকির, অন্তত আয়াতুল কুরসি। আমি আপাতত আজকের মতো এ পর্যন্ত বলে, স্টেজে যে বইগুলি আছে, আবদুল্লাহর বই লেখা আছে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা, আবদুল্লাহর বক্তব্য আমিও শুনি, তার লেখা বই পুস্তক আমিও পড়ি। তারপরে সজলের সাথে যে বাহাস হয়েছিল রৌশন সজল, দেখেন তো আবদুল্লাহর ওই বইটা আছে নাকি। আর এই যে এখন ফিলিস্তিন নিয়ে আমার হাতের ডানের দিকে, আর
বাপ মার কবরের কাছে যে দোয়া
ব্যক্তিগতভাবে করবে যখন তখন ইচ্ছে। আর আরও দেখেন, আমার বই আছে একটা আদর্শ, ওই সদাচরণ, অন্যান্য বই আছে, কেউ খালি যাবেন না। আর টাকা না থাকলে অন্তত একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন, 30 টাকা দিয়ে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন। আর এখন সম্পাদকে আবদুল্লাহ লিখে, সম্পাদকে ইতেসামের পড়বেন মানে বুঝতে হবে এই সম্পাদকে আবদুল্লাহ লেখা আছে। পৃথিবীর সমস্যা সম্পর্কে আপনার মাথায় চিন্তা দিবে।
হাফেজ তো পাগড়িটা দিবে আর একটা ই দিবে, বোরখা দিবে, মেয়ে বাপ নিয়ে যাবে।
তো ঠিক আছে, আপনাদের এই প্রতিষ্ঠান থেকে তিনটে ছেলে হিফজ শেষ করেছে,
একটা ছেলে তিনটা মেয়ে।
ওই একটা ছেলে তিনটে মেয়ে, মোট চারজন হিফজ শেষ করেছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের জন্য পাগড়ি এবং মেয়েদের জন্য পোশাকের ব্যবস্থা আছে। কমিটির লোকজন কসমেটিক এসব দোকান নিষিদ্ধ করে দিতে হবে। জি, আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি, হ্যাঁ বলেন।
পিতার নাম হচ্ছে মোহাম্মদ মমতাজ আলী। হাফেজ হয়েছে, হাফেজ হচ্ছে নোহাত জাহান মুক্ত, পিতা মোহাম্মদ মমতাজ আলী, পিতা মোহাম্মদ মমতাজ আলী। মাশাআল্লাহ।
পড়ে দেবো, পড়ে দেবো। জি, আপনারা যে যেখানে আছেন একটু দাঁড়ান, রাত অনেক হয়েছে, আমাদেরকেও ফিরে যেতে হবে, আমরা ব্যস্ত হয়েছি। হাতের ডানে এসে সবাই বই পুস্তক নেবেন।
মেয়ে হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ, নাম তাহমিনা জান্নাত খুশি, বাবার নাম মুর্শিদ আলম।
মেয়েরাকে এখানে নিয়ে এসছেন কেন, কি প্রয়োজন? ওর বাপে নিয়ে যেত।
হ্যাঁ
নাম তিনটা বলে শেষ করেন তো আপনি।
হ্যাঁ, উম্মে রুবাইয়া জান্নাতি, পিতার নাম হাবিবুর রহমান, আর সানজিদা আক্তার জান্নাতি, সিরাজুল ইসলাম। একটা ঠিকানা হচ্ছে জলঢাকা, আর উম্মে রুবাইয়া, পিতা হাবিবুর রহমান, জলঢাকা নীলফামারী।
হয়েছে, আর কিছু বলি আর না তো, একটা শেষ হয়েছে বাস। জাজাকুমুল্লাহ খায়ের। মেয়েদের আল্লাহ কবুল করো, তারা যেন হিফজ বহাল রাখতে পারে এবং সে অনুযায়ী আমল করতে পারে, আমরা দোয়া করি তাদের জন্য, আল্লাহুম্মা আমিন। আর এই প্রতিষ্ঠানকে মূল্যায়ন করবেন যাতে করে ছেলেমেয়েরা এখানে ভালোভাবে কোরআন পড়তে পারে, মুখস্থ করতে পারে। আমার হাতের ডান দিক থেকে সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন। নামাজের উপরে যে বইটা আছে আমার লেখা, তাতে 35টা দোয়া দেওয়া আছে, হাত তুলে দোয়া করা। 16টা স্থান আছে।
আর অন্যান্য বই যেটা দুয়ার আছে, আবদুল্লাহর বইগুলি আছে কিনা দেখেন। আর এটা তো বৃহত্তর রংপুর, বৃহত্তর রংপুরের এক মহিলা বহুদিন পূর্বে লিখেছিল অবরোধবাসিনী, মানে বেগম রোকেয়া। তো এখন রংপুরেরই আর এক মহিলা লিখেছে কেন হব অবরোধবাসিনী? আমরা তো অবরোধবাসিনী নই, আমরা তো প্রয়োজনে হাটে বাজারে যাই, আমরা তো শ্বশুর বাড়ি যাই, আমরা তো মায়ের বাড়ি যাই, আমরা তো যেতে পারি, তো অবরোধবাসিনী হলাম কিভাবে? বিস্তারিত লেখা আছে এবং তার ভুলগুলো খুব শক্ত করে ধরা আছে। সেটা হলো কেন হব অবরোধবাসিনী, অবশ্যই দেখবেন, ওটা আবদুল্লাহ আম্মা লিখেছে।